কোটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন এখন যদি আল্লাহ করুক কালকে একটা প্রবলেম হয় আল্লাহ করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয় উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন ওনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু ওনাকে স্টেটমেন্ট দিতে হবে ইটস ভেরি সিম্পল কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন তো হুট করেই একটা সমস্যা সমাজে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয় তো সেই জায়গা থেকে সেই জায়গাটাই কিন্তু আমি ছিলাম হ্যাঁ আপনি আমাকে খেলোয়াড় মাসরাফি বলছেন আমি সেভাবে উত্তর দিচ্ছি কিন্তু

আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ আমি ব্যর্থ হয়েছি কিন্তু আসলে আমার আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল এটা এটাও কিন্তু সত্য কথা কিন্তু সেটাকে যে আমি হিসেবে দাঁড় সেটা না কারণ মানুষের দাবি ছিল কিন্তু প্রথমও আমি প্রথমত আমি একজন খেলোয়াড় তারপরে আমি সংসদ সদস্য আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মার্শাফি না হইলে আমি অবশ্যই ওই সংসদ সদস্য আমার নিশ্চিন্ত কৌশিক নামে সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হইতে পারতাম না তো খেলোয়াড় মাস্টারফের জায়গায় যে আমি ব্যর্থ হচ্ছি সেটা কিন্তু আমি একবারও বলছি না বাট আপনি একটা সেম টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো বা আমি সেটাই চেষ্টা করেছি সেটা হয়তো আমি পারিনি আমার সেটাই আমার না আমার কাছে মনে হয় না এটা আমার কাছে মনে হয় যে একটা মবের মতো হয়েছে মানে হুট করেই মানুষ এটা করে ফেলেছে আমার কাছে মনে হয় কোনো কাজ আমি করি নাই সুতরাং আমার কাছে এটা মনেই হয় না যে কোনো ক্ষোভ থেকে করেছে আবার থাকতেও পারে বাট আমার কাছে মনে হয় না এই কারণ তো আমিও আমিও খুঁজেছি কারণ একটা বিষয় হচ্ছে কি মানুষ আমি বিগত যে পাঁচ সাড়ে বছর কাজ করেছি তো আমি যখন বাড়ি গিয়েছি তখন রাত একটা দুইটা পর্যন্ত এসেছে যে কোনো মানুষ মানে আমি সব সময় একটা জিনিস বিশ্বাস করতাম যে আমাকে সবাই ভোট দিবেন আমাকে সবাই এটাই স্বাভাবিক কিন্তু আমি যখন সংসদ সদস্য হয়েছি আমি প্রত্যেকটা নড়াইলের প্রত্যেকটা মানুষের মানে পুরো নড়াইল তো না নড়াইলে আসন নড়াইল এবং লোহাগাড়া উপজেলা নদী তো এইখানে প্রত্যেকটা মানে মানুষের এমপি আমি আমি সেইভাবেই চিন্তা করেছে এবং সেইভাবেই কাজ করেছে আমার মতের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে আমার দলের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে আমার আমাদের সাথে মতামত নাও মিলতে পারে তো এই জিনিসগুলো আমি কখনো দেখিনি যার যেটা প্রয়োজন হয়েছে সে যদি মানে তার যে কোনো উপকারে আমি আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে তো এখন আমার কাছে তো এটা মনে হচ্ছে না মানে আমি না যেটা প্রথমেও এরপরও বলেছিলাম সেটা বললাম যে থাকতে পারে হয়তোবা আমি সবার কাছে পৌঁছাইতে পারিনি আমি আহ হয়তোবা আমি মানুষ যেটা এক্সপেক্ট করেছিল যে এইভাবে এইভাবে করতে হবে সেভাবে আমি ব্যর্থ হতে পারি হতে পারে অনেক কিছুই হতে পারে তবে আমার জানা মতে আমি আমি নড়াইলের জন্য আমার সম্ভব্য যা কিছু ছিল যে যেটা আগেও বললাম যে খেলাধুলাটা আমি বিশ বিশ বছর প্রায় অলমোস্ট প্রায় বিশ বছর আপনি তাকায় দেখবেন যে আমার স্ট্যাটস কখনো বলে না যে আমি পৃথিবীর সেরা কোনো খেলোয়াড় বা বাংলাদেশের কোন সেরা খেলোয়াড় অথবা আমার স্ট্যাটস সেটা বলবে না তো রাজনীতিবিদ সাবে তো নাই কারণ পাঁচ বছরে আপনি এমন কোন রাজনীতি রাজনীতিবিদ হয়ে উঠতে পারবেন না কিন্তু এই খেলোয়াড় জীবনে যেটা বলেছি যে আমি আমার শারীরিক মানসিক যতটুকু সম্ভব শক্তুক দিয়ে ক্রিকেট খেলেছি ঠিক সংসদ সদস্য হওয়ার পরে দুই আড়াই বছর কিন্তু করোনায় চলে গেছে আমি আমার সম্ভব্য সবকিছু আমার চাওয়া পাওয়া চিন্তা চেতনা সবকিছুই নড়াইল ঘিরেই ছিল যে আমার নড়াইলের আসলে কোন জিনিসটা করলে নড়াইলের মানুষ উপকার উপকার হবে সেই যে সেই জায়গাটা নিয়ে আমি কাজ করেছি তো সুতরাং

এবং বলেছি যে এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলে নেই যে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি এবং এই বিষয়ে আমার জানা মতে কোনো রিবাটাল বা এরকম কিছু তো আসে নাই তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ প্রতি সিম্প থাকাটা এবং আওয়ামী লীগকে আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান করার জন্য একটা এই যে মেকানিজম করে যে মানুষের ম্যান্ডেট কে ম্যানিপুলেট করার একটা প্রক্রিয়া এবং এই যে আহ আমি যদি জানি যে যারা ডামি এমপি ছিল তারপর আওয়ামী লীগের যারা সাপোজ যাদের ইমেজ অতটা খারাপ না তাদেরকে জাতীয় পার্টি থেকে একটা পরিকল্পনা চলছে এই ধরনের উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণেই কিন্তু আমি ব্যক্তিগতভাবে এবং সরকারেরও বিভিন্ন অংশ এই বিষয়টা নিয়ে হয়তো স্কেপটিক্যাল থাকতে পারে এবং সেটা কতটুকু আসলে বলছেন যে সারের সাথে সম্পর্ক খারাপ এটা আমি কখনো দেখি নাই সব সময় সব সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান এবং মূলত পাঁচই আগস্টের পরে এত বড় একটা অভ্যুত্থান বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিস্থিতি খারাপের দিকে যায় নাই দেশটা যে একটা গৃহযুদ্ধের দিকে যায় নাই বরং আস্তে আস্তে আরো স্টেবিলিটির দিকে আসছে এটা মূলত স্যারের এই সবাইকে অ্যাকোমোডেট করে কাজ করার মানসিকতার কারণেই সম্ভব হয়েছে আমি এই জায়গাটায় যদি আপনাকে একটু বলি যে কারণ এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটা হচ্ছে এরকম যে ধরেন আপনি বলছিলেন যে মেকানিজম করে কোনো কিছুর একটা ম্যানডেট আদায় করা যেমন আপনি এখন জাতীয় পার্টির কথা বললেন যে জাতীয় পার্টি দল বানানোর একটা মেকানিজমের কথা শোনা যাচ্ছে আমরা কিন্তু বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে আমরা এরকমও শুনতে পাচ্ছি যে গোয়েন্দা সংস্থাগুলি যারা শেখ হাসিনার সময়ে অ্যাক্টিভ ছিলেন তারা এখনও অ্যাক্টিভ আসেন বিশেষ করে এর কথা বলা হয় কিন্তু আমরা তো দেখি ডিজিএফআই তো সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানকে না মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্ডারে ডিজিএফআই তাহলে এই ব্যাপারটা আসলে কেমন মানে যদি কেউ মেকানিজমটা করে থাকেন এটা কি আপনারা সরকার থেকে করতেছেন সামরিক বাহিনী বা অন্য কোন একটা সরকার যাদের আমরা চিনি না তারা করতেছেন আপনি কি এইটা একটু হ্যাঁ অন পেপার তো অনেক কিছুই থাকে কিন্তু বাস্তব ক্ষেত্রে সেটার বাস্তবায়ন বা সেটার প্রক্রিয়াটা অনেক অনেক সময় ভিন্ন রকম হয়ে যায় আসলে পরে এখানে শেখ হাসিনা থাকা অবস্থায় যেমন ক্ষমতার কেন্দ্র ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে পাঁচই আগস্টের পরে তো ক্ষমতার কেন্দ্রগুলো অনেক অনেক দিকে ভাগ হয়ে গেছে এখন তো সরকার একমাত্র ক্ষমতার কেন্দ্র না যেটার আমি মনে করি যে এই ঘটনা প্রবাহে অনেকের অনেক ভুল ছিল এবং জন্যই দেখা গেছে যে এই ক্ষমতার এই কেন্দ্র বিভাজিত হয়েছে রাজনৈতিক দলগুলো একটা এখন ক্ষমতার কেন্দ্রে আছে কারণ হচ্ছে সরকারের যে কোনো পলিসি ডিসিশন বিগ ডিসিশন রাজনৈতিক দলগুলোকে ছাড়ে নেওয়া যাচ্ছে না তাদের সাথে বোঝা পড়ার ভিত্তিতে ঐক্যমত্যের ভিত্তিতে নিতে হচ্ছে এখানে মিলিটারি একটা ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছে পাঁচই আগস্টের পরে যেটা পাঁচই আগস্টে আমাদের রাজনৈতিক দলগুলো সেই ম্যান্ডেটটা ক্যান্টনমেন্টে গিয়ে দিয়েছেন বলে আমি মনে করি এবং এই কমপ্লেক্স সিচুয়েশনের কারণে যে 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 এই অন পেপার যেরকম আছে উপদেষ্টাকে রিপোর্ট করবে কিংবা যেটা যেভাবে চলা উচিত অন পেপার সেটা সেভাবে তার আসলে চলছে না তো এই সবকিছু মিলে সরকারের ভিতরে একটা সরকার না সরকারের ভিতরে এটা সব সরকারের ভিতরেই থাকে নানা ধরনের মানুষ থাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তো আমরা বলি যে এখানে ভারতপন্থীরা আছে এখানে পাকিস্তান পন্থীরা আছে এখানে অমুকপন্থী তো এই সরকারটা তো আসলে কোন ইউনিফাইড জিনিস না এটা তো এক জায়গা থেকে আসে না এই সরকারের যদি বিশ জন লোক থেকে বিশ জন লোক বিশটা জায়গা থেকে আসছে তো সেই জায়গা থেকে ওই ক্ষমতার আহ কেন্দ্রটা আসলে এক জায়গায় নেই সেটা বিভিন্ন হয় তো পেপার যেটা যেভাবে আছে সেটা সেভাবে চলা একটু মুশকিল এই সময়ে আমার মনে হয় যে আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আসলে যতটুকু আপনার পক্ষে বলা সম্ভব একটি সাংবিধানিক পদের থেকে জন্য যদি একটু আপনি পরিষ্কার করতেন যেমন রাজনৈতিক দলগুলোকে এখন আপনি ক্ষমতার কেন্দ্র বলতেছেন বলতেছেন সরকার অনেকগুলি সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর বাইরে নিতে পারছে না সেনাবাহিনীকেও আপনি একটা ক্ষমতার কেন্দ্র বল বলছেন আমরা কি এরকম বলতে পারি যে এরকম আমরা আসলে মানে আমার কানে যেরকম করে কথা আসে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ সরকারের অর্থাৎ আপনাদের সকল হচ্ছে বিএনপি আমরা কি এরকমভাবে বলতে পারি যে আসলে জেনারেল ওয়াকারের পদ পদপদবীর দিক দিয়ে তিনি আপনাদের সরকারের সরকারকে রিপোর্ট করার কথা থাকলেও কাগজে কলমে অনেক ক্ষেত্রে তিনি একটি পক্ষ হয়েছেন আপনি কি এরকমটাই বলছেন বা আপনি যদি এই ব্যাপারটা আর একটু ব্যাখ্যা করতেন যে রাজনৈতিক দল বলতে কি শুধু আপনি বিএনপি কে বোঝাচ্ছেন নাকি জামাত বা এনসিপি কেও বোঝাচ্ছেন ক্ষমতার কেন্দ্র সামরিকায়ন বলতে কি আপনি জেনারেল ওয়াকারকে বুঝাচ্ছেন নাকি জেনারেল ওয়াকারেরও আওতের বাইরে এরকম কোন কিছুর কথা আপনি বলতে রাষ্ট্রের আমি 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 এখানকার ক্ষমতার কেন্দ্র বলতে নির্দিষ্ট রাজনৈতিক দল না বলে আমি এখানে পলিটিক্যাল স্টাবলিশমেন্ট যেটা আছে স্টাবলিশমেন্ট আকারে বলি যেমন মনে করেন যে যদি উদাহরণ দেয় যে স্থানীয় সরকার নির্বাচন আমি তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত আমি নিতে পারি নাই আমি না শুধু আমার সরকারও নিতে পারে নাই কারণ এখানে রাজনৈতিক দলগুলোর এখন ঐকমত্য কমিশনের যে আলোচনা হয়েছে নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে আমার জানা মতে বিএনপি এবং তাদের কয়েকটা একটা সহযোগী দল ছাড়া বাকি সবাই স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত ছিল এবং আমিও চেষ্টা করেছি যে অন্ততপক্ষে কারণ আহ দিন শেষে নাগরিক সেবা থেকে শুরু করে উন্নয়ন কার্যক্রম যে ব্যাহত হচ্ছে এবং মানুষ যে প্রতিনিয়ত তার একটা আইডি কার্ড বানাইতে গেলে বা নিবন্ধন সনদ এই প্রত্যেকটা কাজ তো লোকাল গভর্নমেন্টে থেকে হয় এইগুলোতে যে ব্যাহত হচ্ছে